আছো? আশা করবো সবাই খুব ভালো আছো। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি এবং সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে, রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে এই যে ডাল সেদ্ধ বসিয়েছি, আজকে সকালে ডালের ভর্তা করব। আর এদিকে এই যে সেদ্ধ আলু সেদ্ধ ভাত, তো মুসুর ডালের ভর্তা আর আলু সেদ্ধ। তো চলো আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক স্বাগত জানিয়ে আমি ভিডিওটি শুরু করলাম। তোমরা সঙ্গে থাকো আর আমার ভিডিও দেখতে থাকো।
তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে সকালে। আজকে দেখো সকালের খাবার হচ্ছে আমাদের ডাল ভর্তা আর আলু সেদ্ধ। চলো খেয়ে নিই, আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
তো ফ্রিজে মাছ ছিল, ফ্রিজে মাছটা বের করে নিয়েছি। তো দেখো এখানে যে রুই মাছ ছিল, কালকে এনেছিল, তো ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, এখন বের করে নিলাম। তো চলো দুপুরে রান্না করব, বেশি কিছু করব না, যেহেতু আমাদের ওর বাবার আজকে নেমন্তন্ন আছে, মানে পিকনিক আছে, তো পিকনিকে গেছে। আমি আর ছেলে খাবো, তো বেশি কিছু করব না, শুধু সকালে ডাল ভর্তা আছে আর একটা মাছের ঝোল করবো, ব্যাস হয়ে যাবে আমাদের দুজনের। তো আমি রান্নাটা করে নিই। তো বন্ধুরা দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তো দুপুরের জন্য এখানে দেখো যে ব্রোকলি, ব্রোকলি দিয়ে রুই মাছের ঝোল করব। তো এই যে প্রথমে মাছ ভেজে নিয়েছি, দেখো এখানে এই যে মাছ ছিল ফ্রিজে, মাছটাকে ভেজে নিয়েছি। তো এবার আমি মাছের ঝোলটা করে নেব, আর বেশি কিছু করব না। সকালের ডাল ভর্তা রয়েছে, মা আর ছেলের খাওয়া এতেই হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। তো দেখো ব্রোকলিটাকে প্রথমে ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা দেখো আমার ব্রোকলি দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর এদিকে ভাতও হয়ে গেছে। তো আমার এই যে রান্না বান্না তো প্রায় হয়ে গেল কমপ্লিট। এবার আমি স্নান করে পুজো দিয়ে নেব। হ্যালো বন্ধুরা, তো আমরা এখন কোথায় যাচ্ছি গো? দেখো আমরা এখন সবাই মিলে যাচ্ছি কীর্তন গানে। কীর্তন শুনতে আমাদের এখানে নামযজ্ঞ হচ্ছে, সেই নামযজ্ঞে যাচ্ছি। চিন্তা করতে পারো শোনো, তা ঠাকুরের প্রসাদ দিলে প্রসাদ নেবো না বলো? প্রসাদ তো অবশ্যই গ্রহণ করব, ঠাকুরের প্রসাদ। তো চলো দেখো আমরা কে কে যাচ্ছি।
তো দেখো আমরা পৌঁছে গেছি অনুষ্ঠানে। আর প্রথমেই দেখো ভগবানের দর্শন করে নিলাম, কি সুন্দর দেখেছো, ভগবানের দর্শন করে নিলাম। এখানে ছোট্ট ছোট্ট গোপাল ছিল আর খুব ভালো লাগছিল ভগবানের দর্শন করে। নিজেকে আমি সত্যি ভীষণ ভীষণ ধন্য মনে করছিলাম। তো আজকে হয়তো ভগবানের ইচ্ছে ছিল আমি এখানে আসি, প্রসাদ গ্রহণ করি, তা না হলে আমি নিজেই জানতাম না যে আমি এখানে আসব। আমি দুপুরবেলা স্নান টান করে পুজো দিয়ে খেতে যাব, তখনই আমাকে একজন বলল যাবি, ব্যাস আমি রেডি হয়ে গেলাম আর চলে এলাম প্রভুর দর্শন করতে আর প্রভুর প্রসাদ গ্রহণ করতে। তো দেখো অনুষ্ঠানের মাঠটা এত সুন্দর করে সাজিয়েছে, কি সুন্দর করে যেখানে কীর্তন গান হচ্ছে কি সুন্দর করে সাজিয়েছে, পুরো প্যান্ডেলটা খুব সুন্দর করে সাজিয়েছে, ভীষণ ভালো লাগছিল এদের সাজানো দেখে। আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ দেখো ঝাড়বাতি দিয়ে সমস্ত প্যান্ডেলটাকে সুন্দর করে সাজিয়ে তুলেছে, কিন্তু খুব ভালো লাগছিল জানো তো। এখানে যদি আমার পিছুটান না থাকতো, আমার ছেলে যদি ছোটো না থাকতো, একটু বড় থাকতো, আমি না সকালবেলা রান্নাবান্না করে সারাদিন ওখানে চলে যেতাম, সারাদিন গান বাজনা শুনতাম, রাতে বাড়ি আসতাম। আমরা পাড়ার সবাই মিলে গেছিলাম, তো আমার সঙ্গে ছিল কাকি, মুক্তি কাকি, তো আরও ছিল আমার আশেপাশে দিদি কাকিরা ছিল, তো সবাই মিলেই আমরা গেছিলাম আর ভীষণ ভালো লাগছিল। সত্যি কথা না গেলে হয়তো এত সুন্দর অনুষ্ঠান আমি দর্শন করতে পারতাম না। আর তার থেকে বড় কথা, যদি ভগবানের ইচ্ছা না থাকতো তাহলে আমি একদমই যেতে পারতাম না। নিজের ইচ্ছা থাকাও দরকার, ভগবান যদি না টানে নিজের ইচ্ছা থেকেও কিন্তু কিছু হয় না। তো দেখো আমি এখানে একটু বসে পড়েছিলাম আর এত ভালো লাগছিল, সত্যি খুব সুন্দর লাগছিল প্রভুর কে দর্শন করে ভীষণ ভালো লাগছিল। তো তখন চলো আমার সঙ্গে দেখো আরও কত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এই যে এখানে বিষ্ণুপ্রিয়া শুয়ে আছে, আর এই যে নিমাই বিষ্ণুপ্রিয়াকে মাঝরাতে ঘুমের ঘরে একা ফেলে চলে যাচ্ছে। গায়ের মধ্যে কেমন কাঁটা দিয়ে উঠছে না, সত্যি কথাটা বলতে বলতে আমার কেমন যেন গায়ে কাঁটা দিচ্ছে, কি সিন দৃশ্য। তো দর্শন করো, দেখো বেশ কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে দেখো লীলা কি সুন্দর, এই যে কি সুন্দর করে লীলা চলছে মেশিনের সাহায্যে, কি সুন্দর করে ঘুরছে রাধা কৃষ্ণ লীলা, কি সুন্দর করে। আর ওই দেখো ওখানে এই যে আমাদের কুটিলা বুড়ি, দেখেছো? মানে খুব সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখে।
তো আমার সঙ্গে তোমরাও দর্শন করে নাও। আর আমরা যেতে না যেতেই ছোট্ট একটা মেয়ে এসে আমাদের এই যে তিলক কপালে পরিয়ে দিল। তো ছোট্ট পুচকে একটা মেয়ে, খুব ভালো লাগছিল। এখন যত যাই হোক, ও অতটা ভালো করে আমাদেরকে পড়াতে পারেনি, কিন্তু ছোটো মেয়ে তো খুব সুন্দর হয়েছে। তো আর এইখানে দেখো, এই যে সবাই এখানে কি করছে বলো তো, জায়গা নেই তো, প্রচুর লোক একসঙ্গে খাওয়া দাওয়া করে তো, রোজ হাজার হাজার লোক এখানে প্রসাদ নিচ্ছে। তো থালায় থালা নিয়ে গিয়ে যে যেখানে পাচ্ছে বসে বসে খেয়ে নিচ্ছে। কী করবে, দুপুর হয়ে গেছে, খিদেও সবার পেয়ে গেছে, সারাদিন খাটাখাটনি করে, তাই না? এই এনারা কিন্তু এখানকারই লোকজন, এনারা এখানে খাওয়া দাওয়া করে, খাটাখাটনি করে। তো দেখো খাটাখাটনি করতে করতে এতটাই খিদে পেয়ে গেছে, জায়গা নেই তো কি করবে, যে যেখানে পারছে বসে পড়ছে। আর এদিকে দেখো সবজি বাজার দেখো, সব ফুলকপি, বাঁধাকপি, বস্তা বস্তা, কুইন্টাল কুইন্টাল আলু, চাল কুইন্টাল কুইন্টাল। তো সারাদিন এখানে গ্রামবাসী বৃন্দরা কাজ করে চলেছে, সারাদিন দেখো সারাটা দিন কাজ করছে, কি করবে বলো? সত্যি খুব ভালো লাগছে দেখো। না কাজ করলে তো হবে না, গ্রামের অনুষ্ঠান যদি গ্রামবাসী বৃন্দ সবাই না এগিয়ে আসে কি করে হবে? তো সত্যি গ্রামবাসী বৃন্দরা ভীষণই ভালো, খুব ভালো লাগছে ওনাদের একতা দেখে। তো সবাই মিলে কি সুন্দর কাজ করছে দেখো। তো আজকে তো দুপুরবেলা আমরা গিয়েছিলাম, দুপুরে আজকের প্রসাদে ছিল লাউ দিয়ে মুগ ডাল, বাঁধাকপির ঘন্ট, আর সঙ্গে ছিল চাটনি। খুব সুন্দর খেয়েছিলাম, জানো তো, মানে গরম ছিল খাবারটা, তাও গরম গরম খেয়ে নিয়েছিলাম, খুব ভালো খেয়েছিলাম। প্রসাদ যেমনই হোক না কেন খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখো এখানে যে কত বড় একটা ইয়ে রেখেছে, কি বলে কন্টেনার, এর ভিতরে ডাল রয়েছে, সবজি রয়েছে, এটার মধ্যে ডাল রান্না করে করে রাখছে। আর এই যে এই যে কড়াই, বড় কড়াই রয়েছে, ছোট কড়াই রয়েছে, মানে মোট মনে হয় সাত আটটার উপরে কড়াই। আর এখানে দেখো সমস্ত সবজি ধুয়ে ধুয়ে রাখছে, আর মশলা এখানে করা হচ্ছে। আর ওই যে পাইপ দেখতে পাচ্ছ, ওই পাইপ দিয়ে অনবরত মোটর থেকে জল নিচ্ছে। কি করবে, এত জলকে বালতি দিয়ে দিয়ে নিতে পারে? এত লোকের রান্না, ভগবানের অশেষ মানে কি বলবো কৃপা বা আশীর্বাদ না থাকলে এই যে এত সুন্দর অনুষ্ঠান করা যায় না। ভীষণ সুন্দর অনুষ্ঠান, খুব বড় অনুষ্ঠান। তো দেখো এই যে এই বড় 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 কন্টেনার থেকে এই ছোট ছোট যেই ডেকচিগুলো বা এই যে নৌকাগুলো বলে, আমরা নৌকা বলি, তো এইগুলোই সব ডাল তুলে নিচ্ছে। আর সবথেকে বেশি ভালো লাগলো কি জানো তো বন্ধুরা, এখানে সবথেকে বেশি ভালো লাগলো যে ছোট ছোট ছেলে মেয়েরা দেখো যে নিয়ে যাচ্ছে, ছোট ছোট পুচকে পুচকি, তারাও এখানে কাজ করছে। তো দেখো সবাই এখানে প্রসাদ গ্রহণ করছে, তোমরা একটু জাস্ট দেখো।
আমরা এখানে জায়গা পাইনি জানো তো, আমরা কি করব, আমরা এই মাঠ লাগানো একটা বাড়ি, সেই বাড়িতেও কিছু লোক প্রসাদ গ্রহণ করছে, মানে যারা গান বাজনা করে বা যারা কাজকর্ম করছে, তো আমরা ওখানে বসেই প্রসাদ নিয়েছিলাম। আর এখানে আমরা আর জায়গা পাইনি, মানে এত লোক, এত ভিড়। তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো নামযজ্ঞের অনুষ্ঠানের কিন্তু এটা কিন্তু শেষ দিনের খাওয়া দাওয়া নয় যে অনুষ্ঠান শেষ প্রসাদ দিচ্ছে তা নয়, কিন্তু এটা কিন্তু প্রতিদিন সকাল দুপুর আর রাতে খাওয়া দাওয়া চলছে। তো কথায় আছে না, নামযজ্ঞ শুরু হলে উনানও সঙ্গে সঙ্গে জ্বলে ওঠে, আর নেবে না, নামযজ্ঞ শেষ হয় তারপরে উনুন নেবে। তো সত্যিই তাই, তিন বেলা এত লোকের পাতে প্রসাদ তুলে দেওয়া যাই তাই ব্যাপার না, কিন্তু ভগবানের আশীর্বাদ না থাকলে হয় না। আর গ্রামবাসী বৃন্দরা সত্যিই ভীষণ সাপোর্ট করে এই অনুষ্ঠানটাকে সবাই। আর এখানে কি বলো তো, এটা হচ্ছে কুটিয়ালি পাড়া, সবাই এখানে অবস্থাশালী লোক, সবাই এখানে দু হাত ভরে মুক্ত হস্তে দান করে। তা না হলে কখনোই কিন্তু সম্ভব হতো না এরকম সবাইকে তিন বেলা করে প্রসাদ দেওয়া। তো দেখো কি সুন্দর এখানে কীর্তন গান চলছিল, খুব ভালো লাগছিল, সবাই একই কালারের ড্রেস পরে খুব সুন্দর লাগছিল। আর এত সুন্দর কীর্তন গান শুনছিল, মানে কীর্তন গান হচ্ছিল, বেশ ভালো লাগছিল। তো একটু বসে কীর্তন গান শুনে নিলাম প্রসাদ গ্রহণের পরে। তারপরে আবার একটু আমরা ঘুরু ঘুরু করলাম। তো চলো তোমাদের একটু মেলায়ও নিয়ে যাই, এখানে আবার একটু মেলাও হয়েছে ছোটোখাটো। তো দেখো এখানে দেখো কতগুলো দোকান বসেছে। দেখো যে কোনো একটা অনুষ্ঠানে যদি একটু দোকানপাট না বসে তাহলে কিন্তু জমজমাট হয় না, ঠিক বললাম তো বলো। আর এই যে একটা পাড়ার মধ্যে একটা অনুষ্ঠান, এটা কিন্তু সত্যি ভীষণ আনন্দের। তো এখানে দেখো বিভিন্ন খাবারের দোকান, বিভিন্ন এখানে ছিল সব ঠাকুরের জিনিস, গোপালের মানে পোশাক থেকে শুরু করে ঠাকুরের পোশাক, তুলসী মালা, বই ঠাকুরের, এমনি ছোটোদের বই, খুব সুন্দর। আর দেখো আমি একটা তুলসী মালা জিজ্ঞেস করছিলাম যে কত করে, তা কুড়ি টাকা করে বলছিল। তো খুব ভালো লাগলো দেখে, মানে যে মেলায় তুলসী মালা বিক্রি হচ্ছে, তো সত্যিই ভীষণই ভালো লাগলো দেখে। আমি আর নিইনি, যেহেতু আমি মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম। আর আমি তো তুলসী মালা, আমি এখনও তুলসী মালা নিইনি কণ্ঠে, কেননা তুলসী মালা নিলে অনেক কিছু মানতে হয়, হয়তো এখনও মানতে পারবো না, যার জন্য আমি এখনও নিইনি। তো দেখো এখানে ছিল ছোটোদের খেলনার দোকান, খুব ভালো লাগছিল দেখে। দেখো দেখেছো এখানে ঘুগনির দোকান ছিল, এটা ছিল এক কিসের একটা দোকান, যাই হোক আমি খেয়াল করিনি, মানে বেশ কয়েকটা দোকানপাট বসেছিল, বেশ কয়েকটা, ঠিক আছে, বেচা কেনা হোক বা না হোক বেশ কয়েকটা দোকানপাট বসেছিল। আমার তো মনে হয় বেচাকেনা অবশ্যই হয়, দোকান যখন বসেছে বেচাকেনা তো অবশ্যই হবে। তো দেখো
আমি এখানে একটু ছোটোদের গাড়িগুলো দেখছিলাম ঘুরে ঘুরে। দেখো, আমি তো আমি তো জানতাম না যে এতটা দোকানপাট বসেছে। আমি বেশি টাকাও নিয়ে যাইনি যে সেরকম কি আর দোকানপাট, যদি জানতাম তাহলে একটু টাকা নিয়ে যেতাম, বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করতাম। আর মেলায় গেলে তো ছোটোদের জন্য কিছু না কিছু আনি। তো দেখো এখানে আবার বাচ্চাদের নাগরদোলা এসেছিলো, খুব ভালো লাগছিল সত্যি। মানে ছোটোখাটোর মধ্যে মেলাটা বেশ সুন্দর বসেছিল, খুবই সুন্দর হয়েছিল ছোটোখাটোর মধ্যে। তো আমি এই যে জিনিসগুলো একটু দেখছিলাম কী কী এখানে পাওয়া যাচ্ছে। তো তারপরে আমি চলে এলাম এই লাস্টে যে দোকানটা, এই দোকানটায়। তো এই দোকানটায় এসে আমি আমার কিছু প্রয়োজনীয় জিনিস দেখতে পেলাম। যেমন এখানে একটা আমি কি বলে চিরুনি দেখেছিলাম। তো চিরুনি, একটা চিরুনি নিলাম, দুটো প্লাস্টিকের যে ঢাকনিগুলো হয় সেই প্লাস্টিকের ঢাকনি নিলাম, আর একটা তোমাকে এগুলোকে কি বলে যাই হোক একটা সেই জিনিস নিলাম। তো বেশি পয়সা নিয়ে যাইনি বলে আমি আর বেশি কিছু কেনাকাটাও করতে পারিনি। যদি পয়সা নিয়ে যেতাম তাহলে একটু বেশি কেনাকাটা করতে পারতাম। তো যাই হোক, আমার সামর্থ্যের মধ্যে আমি যেটুকু পেরেছি আমি নিয়েছি। আমার একটা চিরুনির প্রয়োজন ছিল, একটা চিরুনি নিয়েছি, আর দুটো ঢাকনি, আর একটা ওই যে ওগুলো যে আলু ছোলে বা শশাগুলো ছোলে, আমি নামটা ঠিক মনে করতে পারছি না, যাই হোক, তো ওই জিনিস নিয়ে নিয়েছিলাম। এগুলো ছিল সব দশ টাকার পনেরো টাকার মাল এখানে ছিল, দশ টাকার পনেরো টাকা সেল, ঠিক আছে, যাই নেবে দশ দশ পনেরো দশ পনেরো। তো আমি নিয়ে নিলাম। তারপরে আমরা বাড়ি চলে এলাম। আর তোমরা তো জানো আমার সোম বুধ শুক্র এই তিন দিন বাড়িতে ব্যায়ামের ক্লাস থাকে। তো তারপরে চলে এলাম বাড়িতে, এসে বাচ্চাদের ক্লাস শুরু করলাম। তো এখানে সব বাচ্চারা আমি বাড়ি আসার আগেই দেখি ওরা চলে এসেছিলো। তো আমি বাড়ি এসেই ক্লাসটা শুরু করলাম। তো মানে ক্লান্তিও লাগছিল, কিন্তু আজকে আমি ক্লাসটা বসে বসেই ওদেরকে করাচ্ছিলাম। তো ওদেরকে বলছিলাম আর ওরা করছিল। তো বেশি ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা আমি শেষ করব এখানেই। যদি ভালো লেগে থাকে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। ভালো থেকো সবাই, দেখা হবে কালকে আবার।